ইতিহাসের পাতায় এমন কিছু রহস্য আছে যা আজও আমাদের অবাক করে, আর সেরকমই এক রহস্যের নাম হল মোহেঞ্জোদারো। চলুন ডুব দেওয়া যাক প্রায় চার হাজার বছরের পুরনো এক রহস্যের গভীরে। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু এর উত্তরটা ঠিক ততটাই জটিল। কিভাবে চল্লিশ হাজার মানুষের একটা গোটা সভ্যতা জাস্ট উধাও হয়ে যায়? একবার ভাবুন তো, সময়টা আজ থেকে প্রায় চার হাজার বছর আগে, খ্রিস্টপূর্ব উনিশশো সাল। পৃথিবীর প্রথম বড় শহরগুলোর একটা পুরোপুরি পরিত্যক্ত হয়ে গেল। মানুষজন সব উধাও, আর তাদের আসল নামটা হাজার হাজার বছরের জন্য ইতিহাসে হারিয়ে গেল। এই রহস্যের জট খুলতে হলে সবার আগে আমাদের বুঝতে হবে সেই সভ্যতাটাকে যাকে আমরা হারিয়ে ফেলেছি। চলুন দেখি কেমন ছিল সেই মহানগরের জীবন। আচ্ছা, এই মোহেঞ্জোদারো আসলে কি? এটা ছিল সিন্ধু সভ্যতার একটা প্রধান শহর। আর এই সিন্ধু সভ্যতা ছিল পৃথিবীর প্রাচীনতম তিনটি সভ্যতার একটি, যা প্রায় পঁচিশশো খ্রিস্টপূর্বাব্দে উন্নতির শীর্ষে পৌঁছেছিল। মানে মেসোপটেমিয়া আর প্রাচীন মিশরের সমসাময়িক ছিল এই সভ্যতা। ভাবা যায়, এর জনসংখ্যা ছিল প্রায় চল্লিশ হাজার। সেই সময় নিরিখে এটা একটা বিশাল সংখ্যা। মানে এটা ছিল একটা সত্যিকারের মহানগর। আর ঠিক এ কারণেই এর সম্পূর্ণ বিলুপ্তি আরও বেশি রহস্যময়। মহেঞ্জোদারোর সবচেয়ে অবাক করা বিষয় হল এটা তার সময় থেকে কতটা এগিয়ে ছিল। সেখানে ছিল একেবারে নিখুঁতভাবে পরিকল্পনা করা রাস্তাঘাট, ছিল আধুনিক পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, গ্রেট বাথ নামে একটা বিশাল পাবলিক সুইমিং পুলের মতো জলাধার, আর ব্যবসার জন্য নির্দিষ্ট মাপ ও ওজনের ব্যবহার। এমনকি তাদের বহুতল ইটের বাড়িগুলো ছিল উন্নত নগর পরিকল্পনার সাক্ষী। আচ্ছা, এবার ফেরা যাক আমাদের তদন্তে। শহরটার ধ্বংসাবশেষের মধ্যেই তো লুকিয়ে আছে এর পরিণতির আসল সূত্র। তো প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলো আমাদের কি বলছে? মানে প্রত্নতাত্ত্বিকরা যা খুঁজে পেয়েছেন তা কিন্তু কোনো হঠাৎ ঘটে যাওয়া ধ্বংসের ছবি নয়, যেমন কোনো ভয়াবহ যুদ্ধ বা ভূমিকম্প। বরং তারা এমন একটা শহরের চিহ্ন পেয়েছেন যা ধীরে ধীরে সময়ের সাথে সাথে ক্ষয় হয়ে গেছে। এটাই আমাদের তদন্তের সবচেয়ে বড় ক্লু। এটা কোনো আকস্মিক বিপর্যয় ছিল না, ছিল একটা ধীর গতির পতন। তাহলে চলুন এই চার হাজার বছরের পুরনো কেসটার সাসপেক্ট বা সন্দেহভাজনদের দিকে একবার নজর দেওয়া যাক। মানে পতনের পেছনে ঠিক কি কি কারণ থাকতে পারে। তো মূল সন্দেহভাজন কারা?
প্রথমত, জলবায়ু পরিবর্তন। মাটি পরীক্ষা করে দীর্ঘ সময় ধরে চলা খরা আর মৌসুমি বায়ুর খামখেয়ালিপনার প্রমাণ পাওয়া গেছে। এরপর আছে আর্য আক্রমণের তত্ত্ব। এর পক্ষে রাস্তায় কিছু কঙ্কাল পাওয়ার কথা বলা হয়, কিন্তু বড় সড় যুদ্ধের কোনো প্রমাণ কিন্তু মেলেনি। আর তিন নম্বর সন্দেহভাজন হল ভয়াবহ বন্যা। মাটি খুঁড়ে পলিমাটির মোটা স্তর পাওয়া গেছে ঠিকই, কিন্তু বন্যা তো আগেও হতো, তাহলে তারা হঠাৎ করে শহরটাকে আবার নতুন করে গড়ে তোলা বন্ধ করে দিল কেন? মানে প্রত্যেকটা থিওরির পক্ষেই কিছু যুক্তি আছে, আবার কিছু বড় প্রশ্নও রয়ে গেছে। এর বাইরেও কিন্তু আরও কিছু অদ্ভুত, মানে বলতে পারেন বেশ চাঞ্চল্যকর তত্ত্ব আছে। যেমন শহরের ওপর আকাশ থেকে কোনো অভিশাপ নেমে এসেছিল। কিছু পুরনো ব্যাখ্যায় তো এমনও বলা হয়েছে, নরকের আগুনের চেয়েও গরম কোনো বিস্ফোরণের প্রমাণ মিলেছে, এ এক অভিশাপ যা আকাশ থেকে নেমে এসেছিল। কিন্তু আধুনিক বিজ্ঞানীরা একমত যে এই সব তথ্যের আসলে কোনো শক্ত ভিত্তি নেই। এগুলো মূলত এখানে ওখানে ছড়িয়ে থাকা কিছু কঙ্কাল আর অতিরিক্ত তাপে গলে যাওয়া মাটির পাত্রের ভুল ব্যাখ্যার ওপর ভিত্তি করে তৈরি। এর পেছনে কোনো অতিপ্রাকৃত বা পারমাণবিক ঘটনার প্রমাণ পাওয়া যায়নি। তাহলে আমরা কোথায় দাঁড়ালাম? সত্যিটা হলো, এটা এখনও একটা আনসলভড মিস্ট্রি, আর ইতিহাসের বড় বড় রহস্যগুলোর সমাধান কখনোই একটা সহজ সরল উত্তরে মেলে না। সবচেয়ে বিশ্বাসযোগ্য যে ধারণাটা উঠে আসে সেটা হলো, এটা কোনো একটা কারণে হয়নি, বরং এটা ছিল অনেকগুলো ঘটনার একটা পারফেক্ট স্টর্ম। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে। প্রথমে জলবায়ু পরিবর্তনের জন্য চাষাবাদ নষ্ট হয়ে গেল। তারপর সিন্ধুনদ তার গতিপথ বদলে ফেলল, ফলে জল সরবরাহ আর ব্যবসা বাণিজ্য দুটোই মার খেল। এর ফলে শহরের অর্থনীতি আর সমাজ ব্যবস্থা ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করল। আর শেষে মানুষ বাঁচার তাগিদে ছোট ছোট গ্রাম বা লোকালয়ের দিকে সরে যেতে বাধ্য হল। সুতরাং এর পতনের পেছনে কোনো একটা অভিশাপ ছিল না। মোহেঞ্জোদারোর পতন ছিল একটা জটিল প্রক্রিয়া, একটা মহান সভ্যতার ধীরে ধীরে হারিয়ে যাওয়ার গল্প। আর এটাই হয়তো এই রহস্যের সবচেয়ে বড় শিক্ষা। অনেকগুলো ছোট ছোট সমস্যা একসাথে মিলে কীভাবে একটা বড় বিপর্যয় ডেকে আনতে পারে, এটা তার একটা দারুণ উদাহরণ। সব শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যদি এত উন্নত একটা সভ্যতা এভাবে বিলীন হয়ে যেতে পারে, তাহলে এর গল্পটা আমাদের নিজেদের সভ্যতার জন্য কি শিক্ষা রেখে যায়?